নরসিংদীর মাধবদীতে অটো চালক নিখোঁজের ১৭ দিনেও সন্ধান মেলেনি, পরিবারের সংবাদ সম্মেলন। নরসিংদী প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নরসিংদীর মাধবদীতে অটোচালক রমজান আলী নিখোঁজ হওয়ার ১৭ দিন পেরিয়ে গেলেও এখন পর্যন্ত তার কোনো খোঁজ পাওয়া যায়নি। এ ঘটনায় উৎকণ্ঠায় রয়েছে তার পরিবার সহ স্বজনরা। সোমবার ৭ জুলাই বিকেলে তার নিজ বাড়ি প্রাঙ্গণে এক সংবাদ সম্মেলন করে তার পরিবার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে। সংবাদ সম্মেলনে নিখোঁজ রমজান আলীর পরিবারের সদস্যরা জানান, প্রতিদিনের মতো গত ২১শে অটো নিয়ে বাড়ি থেকে বের হন রমজান আলী। এরপর থেকে আর তিনি ফিরে আসেননি। আত্মীয় স্বজন ও পরিচিত জনদের বাড়িতে খোঁজ খবর নেওয়া হলেও তার কোনো সন্ধান মেলেনি। বিষয়টি নিয়ে মাধবদী থানায় সাধারণ ডায়েরি অর্থাৎ জিডি করার পাশাপাশি সন্দেহভাজন কয়েকজনকে আসামি করে একটি মামলা দায়ের করেছে পরিবারটি। পরিবারের অভিযোগ, রমজান আলীর নিখোঁজের পেছনে পরিকল্পিত অপহরণ বা শত্রুতার কোনো যোগসূত্র থাকতে পারে। মামলার এজাহারে যাদের নাম উল্লেখ করা হয়েছে তাদেরকে গ্রেফতার করে সঠিকভাবে জিজ্ঞাসাবাদ করলেই হয়তো বেরিয়ে আসবে ঘটনার প্রকৃত রহস্য এবং ফিরে পাওয়া যেতে পারে নিখোঁজ রমজান আলীকে।
এখন আছে, মানে কাউসার এবং এই মেয়েরে যদি আমার পুলিশে ধরে, হ্যাঁ করে ইয়া করে, তাইলে আমার ভাইরে হ্যাঁ ওই একটা সাথে যে ঘটনাটা ঘটছে মেয়ে লইয়া, এই মেয়েরা হেই হ্যারে দিয়া লোক দিয়া স্যার এটা করাইছে।
এই খবর তো আমার ভাই জানে।
করাইছে। এখন পুলিশ আমগো এটা নিয়ে কোনো পদক্ষেপ নিতেছে না। পুলিশ কেন আমগরে র‍্যাবো পাঠাইলো, এই কথাটা স্যারেরা বলার জন্য আজ ৮ দিন ধরে আমার এক ভাই লইয়া আমরা তিন ভাই ঘুরতেছি। ওনারে ফোনটা কে লেগা ক ডাইরেক্ট। আজ ৮ দিন ধরে ওনার সাথে আমগো সাক্ষাৎ নাই, ওনার সাক্ষাৎ দেয় না। তারপরে খালি এটা জিজ্ঞাসা, কেন আমগরে র‍্যাব অফিসে পাঠাইলেন? তো র‍্যাব অফিসে যে কথাটা হয়েছে, এই রেকর্ডটা আমাদের মোবাইলে আছে, যে আমাদের আয়ু স্যার উনি যে কথাটা বলছে, এই কথাটা আমাদের রেকর্ডে আছে, এর সাথে কি কথাটা বলছে। তো এন আমার গিয়ে আরেকটা খটকা লাগলো, যেই বেটায় নি নিজে জারি দিছে তরে বাঁচাই, তারপরে র‍্যাব 11 হয়ে, সেই বেটায় 3 দিন পরে কি করে আমগরে র‍্যাব 11ত পাঠায়, এটা তথ্যটা জানার জন্য ওনার পিছে ৮ দিন ধরে ঘুরতেছি, আজ পর্যন্ত ওপেন হইতারলাম না। স্যারে আমগরে পাত্তাই দেয় না, আমগরে যোগাযোগ করে না। বেড়া ফোন দিলে কয়, সংবাদ পাইলে তোরে জানামু, তোরা কোনো সংবাদ পাইলে আমারে জানাবি। আমাদের দাবি কাউসার ধরবো, কাউসাররে ধরবো এবং সেই মহিলা নিব। হ্যাঁ, দুইজনরে ধরার মাধ্যমে আমি 100% আমার ভাইয়ের তদন্ত এখানে বার হইব। যেমন আমি এর নামে মামলা করছি, আমি মানে আইনগতভাবে যা বিচার হয় তা হবে। আমি এই আসামি ধরার আবেদন জানাইতেছি।